কি ভাই না ভালো এটা দেখি গরু গরু
দেখি উঠাও।
না না হাঁস এটা
হ্যাঁ
দেখছেন, ভালোই, খারাপ না।
দেখছেন
পুরো ব্যাগ দিয়ে না, এটা ভালো।
না এটাই বসি তাহলে, এখানেই বসি।
আমাদের কি মোটামুটি কিছু রান দিয়ে দেওয়া যায় প্যাকেজ?
সিটা পিঠা আছে। হ্যাঁ
আমরা যা কয় নেবে হ্যাঁ কয় একটা করে রান্না।
তো কি কি পিঠা কি কি দিবেন? চারটি আর কি?
যেটা তোমরা খাও সেটাই দিই।
আচ্ছা আচ্ছা, চিতই এটাই হয় না? আচ্ছা, এটা কি আপু দেখি?
এটা হাঁস আর দলে গরম করে দেই।
ও পরে এখানে গরম করেন?
হ্যাঁ, পুরো ডাকতে গরম করুন জানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো 6 জন, একটা টেবিলে 6 জন বসার ব্যবস্থা করে দেন না।
ছয়জন একটা বাউ করে জন্য ওই তো
একবারে কোন জায়গায়
যেদিক হোক আমাদের থানাটা তো এদিকে, রূপগঞ্জ থানা না এটা?
নেন, একটা দেন না।
হ্যাঁ কাছাকাছি, হ্যাঁ কালীগঞ্জ থানা।
আপনার 6টা প্লেট এনে রেডি করেন।
শাকিলারটা হচ্ছে ওই যে ওদিকে।
হোক গা,
যাওয়ালা।
না আমার জামার অনেক পছন্দ হয়েছে এই দোকান।
এই যে একটা হাঁস চারটা রুমালি রুটি দে,
4টা নাম বলে 6টা পারেন হাঁস সুন্দর করে।
আমি একটু গরম করে দিই আপনার
কেন আগে পিঠা তৈরি করুক তারপরে।
হ্যাঁ 5টা পারেন। ও তাহলে আমরা ইয়া লই, 4টা লই আগে, আগে আমরা 4টা লই।
লাড়া দেন তো চাচি। এখানে কয়টা হাঁস?
50
50টা। আচ্ছা, এটা কি এখানে এসে পরিষ্কার নাকি বাড়ি থেকে?
বাসাতে পরিষ্কার টরিষ্কার করে মনে হয় একবার রান্না বান্না করে
আচ্ছা আচ্ছা, বাটা মশলা সব। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর হইছে কালার। খালা চাপ নিয়ম হইলো মাংস গরম কইরা তারপরে চাপটি রেডি। ও আচ্ছা, তা আমরা আজকে আসছি বন্যা বউ শাশুড়ি পিঠাগড়, না?
চাটনি বানালে তো ঠান্ডা।
তুমি তোর বউ না, তুমি কি?
হ্যাঁ বউ
এই বউ। আচ্ছা, ভাইয়া কি করে? এই ব্যবসায়ী। আচ্ছা, কয় বছর ধরে?
এই ব্যবসা শুরু হয়েছে 15-16 বছর ধরে করতেছে হেরা।
না 300 ফিট তো অনেকদিন যাবতে আসি, তো তখন তো ছোট ছিল বা এই ছিল। আচ্ছা হ্যাঁ, তখন তো মাশাআল্লাহ বড় হইছে।
দোকান ছোট হয়েছিল, দোকান বাড়ে।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের এটা হচ্ছে ওনাদের প্যাকেজ, এই তো রেডি হচ্ছে। এখানে 5 টুকরা না, সঙ্গে একটা লেগ পিস, রসুন।
সাতটাছি আবার
চামড়া দিয়ে তো একটার ভিতরে চামড়া আর একটু খাওয়া।
এই যে একটা চামড়া, এটা হলো প্যাকেজ, এটার প্রাইস
300 টাকা প্লেট।
300 টাকা। এই যে চাপটি তৈরি হচ্ছে,
তেলটা ফালাই দিন, তেলটা ফালাই দিন।
তেলটা ফালাই
হাঁসের মাংস
করতেছে, সব রেডি করতেছে। এই যে খালায় চাপটি দিতেছে, ওনাদের হাত মাশাআল্লাহ এত এক্সপার্ট, আমরা পারি না। এখানে আমাদের জন্য মাংস রেডি হচ্ছে, চাপটি তৈরি হচ্ছে। এগুলাতে চিতই হয়, তো আমরা চিতই খাবো না, শুধু চাপটি খাবো। ভর্তা হয় না? না
আর বলছে তোমার দিন যাবে।
বাকি বলে ময়মনসিংহ বা কোত্থেকে আসে শুনলাম।
কিশোরগঞ্জ, ময়মনসিংহ এইসব দেশের থেকে আসে।
আচ্ছা, ও
চেয়ারম্যানের
আমরা যাই, হ্যাঁ পরে আবার যাওয়ার সময় কথা বলবো না, ঠিক আছে।
খেয়ে দেখো, এই নাও, গরম আছে,
হ্যাঁ খেয়ে দেবে, এটা খুবই মজা।
দুইটা চালনে দিতে বলো।
দিতেছে,
এই চালন দাও তো আরেকটা, আরো দুইটা দাও।
আই ওইখানে একটা না আরো নিতেছে না।
ধরো তো তুমি একটা ছবি উঠাও। আর না আমি চাপটি খাবো।
আমাদের চাপটি চলে আসছে, এখানে মাংস।
এখানে দাও, ধরো।
তো আমরা এখন খাবো বিসমিল্লাহ বলে।
এই একটা খালি বাটি দিও তো, চাপটি আনো,
তো এখানে হচ্ছে একটা লেগ পিস,
এই চাপটি আনো আরো।
এখানে চাপটি দিতে থাকো।
আরো চারটা ভালো টুকরা, এখানে আছে রসুন, একটা বড় চামড়া।
কি খাও তুমি? খাচ্ছি তো।
তো তো খাওয়া শুরু করলাম বিসমিল্লাহ বলে।
ইয়া দাও, এই একটা খালি।
তো রসুনটা দেখেন কতটা সফট, একদম নরম। তো খাচ্ছি, তো আসবেন সবাই, এখন তো শীতের সিজন, 300 ফিটের এই খাবারটা খুবই জনপ্রিয়,
শীতের মধ্যে বেশি চলে এটা, 12 মাসই বেশি হাঁসের মাংস।
তো খুব মজা। সাইজও বড়, খারাপ না।
খারাপ না? হ্যাঁ
নিয়েছি রুমালি রুটি।
ছেলে গিলা আছে দাদা, গিলা
আমাদের খাওয়া দাওয়া শেষ। লাস্টে আরেকটা রসুন নিয়েছিলাম, সেটাও খাইলাম। এটা একটু বেশি হার্ড ছিল, এটা খাওয়া হলো না। আমরা এক একজনের 4টা 5টা করে চারটে খেয়েছি।
এই লাস্টে বলে ভালো কর্নারে
তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ভিড় খাওয়া দাওয়া।
এই সোজা সামনে
একটা কোক নিলাম, তো এই তো
একবার লাস্টে বলে ওটা বলে ভালো।
মালিক প্লাস সব জমিরও মালিক আছিল, এই যে সবাই আমরা খাইলাম। ঠিক আছে, thank you, মজা ছিল খাবার, ইনশাল্লাহ আসবো।
রান্না করা আমার শ্বশুর।
শ্বশুরে মজা ছিল, আসবো আবার, খুশি হইলাম। খাবারের মান ভালো, আপনারা কেউ আসতে চাইলে বন্যা শাশুড়ি বউ শাশুড়ির দোকানে আসতে পারেন। এটা হচ্ছে, এই লোকেশনটা কি, কোথায় আসতে হবে?
এটা আমরা 300 ফুট আইয়া নদীর পার 1 নাম্বার।
শেখ হাসিনা স্টেডিয়াম বনানী।
আবার একটু ভালো করে বলেন। নদীর পাড় 1 নম্বর সেক্টর, শেখ হাসিনা স্টেডিয়ামের পাশে বন্যা বউ শাশুড়ির পিঠাঘর। Thank you. Okay.